আমরা জানি দুর্গাপুজো সমন্বয় সমিতি প্রায় সব রকম কাজকর্মের সাথে তারা যুক্ত তারা থাকেন এবং আজকে কিন্তু প্রায় 1000 ছাত্রছাত্রীদের নিয়ে তারা অঙ্কন প্রতিযোগিতা তারা করছেন। আমার সঙ্গে রয়েছেন সুকান্ত দাস, আমি একটু তাদের সঙ্গে কথা বলবো। তাদের কতজন অংশগ্রহণ করেছেন বসে আঁকা প্রতিযোগিতা। এসেছিলেন বিধায়ক খোকন দাস, তিনিও বেশ কিছু ঘোষণা তিনি করে গেছেন। আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন সুকান্ত দাস, আমি তার সাথে কথা বলবো। সুকান্ত দা, এবারে মোটামুটি কতজন অংশগ্রহণ করেছে, কি কি কিভাবে হচ্ছে?
আপনারা জানেন বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি তারা প্রতি বছরই এই অঙ্কন প্রতিযোগিতা করে থাকে। এইটার উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের, আপনারা জানেন, অঙ্কনের মাধ্যমে তাদের যে মনের যে বিকাশ, তাদের যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু এখানে ফুটে ওঠে। এবং এখানে আমরা পাঁচটা বিভাগে রেখেছিলাম। প্রথম যে দুটো বিভাগ ক এবং খ, সেখানে বাচ্চারা যেমন খুশি আঁকো, এবং তারপরের যে বিভাগ সেখানে আমাদের ছিল যে বেটি বাঁচাও বেটি পড়াও, এবং আমাদের একটি বিভাগে ছিল মায়ের আগমনী, বা আপনাদের ছিল হচ্ছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এবং যে সব দিয়ে বড়দের যে বিভাগ সেখানে আমাদের ছিল যে উত্তরবঙ্গের যে মানুষের দুর্বিষহ, সেখানে কি করে মানুষ সহযোগিতা পৌঁছে দিচ্ছেন, সেই ত্রাণের ব্যাপারে তাদের চিন্তা ভাবনাকে তুলে ধরতে বলেছিলাম। আমরা খুব আনন্দিত যেভাবে বর্ধমান তথা বর্ধমানের বাইরেও বিভিন্ন জেলা থেকে মানুষের সাড়া দিয়ে এই অঙ্কন প্রতিযোগিতায় এসছেন। প্রত্যেকের কাছে, প্রত্যেক বাচ্চাদের কাছে, গার্জিয়ানদের কাছে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়, তিনি আমাদের বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির চেয়ারম্যান। তাছাড়া উপস্থিত ছিলেন সারদা আশ্রমের অধ্যক্ষ দুর্গানন্দ মহারাজ মহাশয়। তাছাড়াও এই স্কুলের প্রধান শিক্ষক, প্রাইমারি এবং হাই স্কুলের প্রধান শিক্ষক উপস্থিত ছিলেন। এখানে এবছর প্রায় হাজারের কাছাকাছি বাচ্চা তারা অংশগ্রহণ করেছেন এবং এদের যে রেজাল্ট, এটা আপনারা জানেন, আমরা একটা বড় প্রোগ্রামের মাধ্যমে দিয়ে বিগত বছর কয়েক বছর আমরা সংস্কৃত হলে আমাদের যে বিজয় সম্মেলনী হয়, সেই বিজয় সম্মেলনী মঞ্চে প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে এবং কলকাতার যে স্বনামধন্য শিল্পী থাকে তাদের উপস্থিতিতে এই বাচ্চাদের আমরা পুরস্কার তুলে দিই। এবছরও আমরা সেইভাবে বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দেবো।
যত দিন যাচ্ছে সংখ্যা বাড়ছে, কর্মকাণ্ড আপনাদের বেড়েই চলেছে দুর্গাপুজো সমন্বয় সমিতি।
দেখুন, দুর্গাপুজো সমন্বয় সমিতি আপনারা জানেন যে শুধু পুজো কেন্দ্রিক না, পুজোর পাশাপাশি সারা বছর আমরা যে কর্মকাণ্ড করে থাকি সেই কর্মকাণ্ডের প্রভাব এটা বলতে পারেন। আমরা পুজোর সময় যেমন পুজো কমিটিকে অনলাইনের ক্ষেত্রে আমরা নিজস্ব আমাদের সিস্টেম দিয়ে আমরা কম্পিউটার সিস্টেম করে এক্সপার্ট দিয়ে আমরা পুজো পারমিশন করিয়েছি। পুজোর সময় জানেন প্রতি বছরই আমাদের সহায়তা কেন্দ্র, যেটা মাননীয় আমাদের এসপি সাহেব উদ্বোধন করেছেন, এবং উত্তরবঙ্গের যে ঘটনা, তার পাশে ঘটনার পরপরই আমরা উত্তরবঙ্গ রিলিফ ফান্ড তৈরি করেছি। সেখানে প্রত্যেকটা পুজো কমিটি সেখানে এগিয়ে এসে তার সহযোগিতা করেছেন এবং আমরা সেখানে বলেছি যদি কোনো মানুষ, ব্যক্তি, সংগঠন 1 টাকা দেয়, সেই টাকাটাকেও আমরা মাথায় পেতে নেব এবং আমাদের যে ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সেই নামের লিস্ট আমরা তুলে দেবো। আমরা তার কিছুদিনের মধ্যে 1,10,000 টাকা আমরা মাননীয় আমাদের ডিএম ম্যাডামের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে মুখ্যমন্ত্রী তহবিল ফান্ডে আমরা তুলে দেবো।
একদমই, আমরা কথা বলে নিলাম সুকান্ত দাসের সঙ্গে, তিনি পুরো বিষয়টি তিনি জানালেন, আপনারা শুনলেন। আপনারা যে সমস্ত মাটির বাগের দর্শক যারা রয়েছেন আপনারা জানেন দুর্গাপুজো সমন্বয় সমিতি এখন বর্ধমান জেলার মধ্যে এত বড় জায়গা একটা পৌঁছেছে, তারা বলা যেতেই পারে কলকাতার পরে যদি দ্বিতীয় স্থান হয় তাহলে হচ্ছে বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি। আমরা তাদের সঙ্গে বিস্তারিত কথা বললাম এবং তিনি জানালেন কি কত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে আজকের এই প্রতিযোগিতায়, এবং এই প্রতিযোগিতায় যে রেজাল্ট হবে সেই রেজাল্টটাও কিন্তু ঘোষণা হওয়ার পরেও 100 জনকে বাছাই করা হবে। এবং বিধায়ক খোকন দাস জানিয়েছেন তিনি কঙ্কালেশ্বরী কালী মন্দিরে যখনই কোনো অনুষ্ঠান হবে বা কিছু অনুষ্ঠান কাঞ্চন উৎসব হবে, সেই কাঞ্চন উৎসবে কিন্তু স্টল একটি থাকবে।
না না, এই যে ইয়েতে আমাদের কাঞ্চন উৎসব, সেই একটি স্টল থাকবে।
সেই সমস্ত বাচ্চাদের যারা 100 জন যারা ভালো যারা প্রতিভা যারা তুলে ধরেছেন সেই সমস্ত ছবি এখানে সাধারণ মানুষ দেখতে পাবে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা রয়ে গেছে কি, প্রতি বছর দেখেছি এই যে সংখ্যা দিনের পর দিন বেড়ে বেড়ে চলেছে, আগামী দিন কি মনে হচ্ছে কতটা আপনাদের আরো ভালো জায়গা পৌঁছাতে পারে?
দেখুন, আমাদের প্রথম কথা হচ্ছে আমরা চাই যে আমাদের সঙ্গে সমস্ত মানুষ বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির সঙ্গে যাতে যুক্ত হয়। আমরা সেই উদ্যোগকে নিয়ে এবছরও তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় যৌথভাবে আমরা এই ড্রয়িং কম্পিটিশনটা করছি। এবং আপনারা জানলে খুশি হবেন যে আমরা এই বিগত যে কয়েক বছর ধরে যে ড্রয়িং কম্পিটিশন করি তার জন্য আমরা কোনো মূল্য নিই না, টোটালটাই আমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের এই কম্পিটিশনটা থাকে। তার উদ্দেশ্য এটাই যাতে এখানে কোনো শ্রেণীর কোনো প্রকারের কোনো জাতির যাতে ছোট ছেলেমেয়েরা যাতে বঞ্চিত না হয়, আমরা সবাইকে সমানভাবে যাতে সুযোগ দিই। এবং আমাদের সারা বছরের যে কর্মকাণ্ড সেখানেও আপনারা জেনে থাকবেন আমরা বিনা পয়সায় বিভিন্নভাবে, যেমন আমরা যখন আমরা শিবরাত্রিতে মোটা শিবের ওখানে, সেখানেও আমরা মানুষের কাছে ফুল বেলপাতা তুলে দিই। আমরা একটা আপনারা জানেন যে কলকাতা এবং বর্ধমান মিলিয়ে রাজ্যের বৃহত্তম মায়ের জন্য রক্তদান শিবির, যে শিবির আমরা করে থাকি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবছর পুজো নেতাজি ইন্ডোরের যখন তিনি মিটিং করেছিলেন 30শে জুলাই, তখন সে আমাদের বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির নাম সেখানে উচ্চারিত হয়েছিল। তো আমরা সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা চাই যে এই দুর্গাপুজো সমন্বয় সমিতি, মা দুর্গা যেমন প্রতিটি ঘরে ঘরে রয়েছে, সেরকম এই দুর্গাপুজো সমন্বয় সমিতির সদস্য প্রত্যেকটা বাড়ির মেম্বার আমাদের সদস্য, প্রত্যেকটা পরিবার আমাদের সদস্য, আমরা সবাইকে নিয়ে এই সমিতিকে আরো আগামী দিনের পথ চলার জন্য আমরা উদ্যোগ হতে চাই।
একদমই একদমই, আমরা এখানেই আমরা শেষ করব। আপনারা জানেন বিভিন্ন জায়গায় আমরা খবর তুলে ধরি। আজকে দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, প্রায় 1000 মানুষ অংশগ্রহণ করেছিলেন, সেই চিত্রটা আমরা তুলে ধরলাম। ক্যামেরায় ঝিলিক মুখার্জির সঙ্গে পিন্টু প্যাটেলের রিপোর্ট, মাটির বাগ।